দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে আজ শনিবার সকালে ঢাকা পৌঁছেছেন। সকাল ৮টা ১৫ মিনিটে ভুটানের ড্রুক এয়ারের বিশেষ ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে লাল গালিচা বিছিয়ে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ভিআইপি লাউঞ্জে সংক্ষিপ্ত বৈঠকে ভুটানের প্রধানমন্ত্রী শুক্রবারের ভূমিকম্পে নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানান। এরপর তাকে দেয়া হয় ১৯ বার কামানে সালাম এবং সুসজ্জিত বাহিনীর GuardOfHonor. বিমানবন্দরের অভ্যর্থনা অনুষ্ঠান শেষে তাকে আনুষ্ঠানিক সম্মাননা জানিয়ে বিদায় দেওয়া হয় Savar এর উদ্দেশ্যে। ভুটানের প্রধানমন্ত্রী Savar জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণের পর তিনি দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন এবং স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি গাছ রোপণ করেন দুই দেশের বন্ধুত্বের প্রতীক হিসেবে। দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ রয়েছে। বিকেল ৩টায় তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হবে মুখোমুখি বৈঠক, যেখানে আলোচনায় থাকবে বাণিজ্য, সংযোগ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও আঞ্চলিক সহযোগিতা। সন্ধ্যায় ভুটানের প্রধানমন্ত্রীর সম্মানে আয়োজিত সরকারি নৈশভোজে যোগ দিবেন তিনি। এই সফরকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আরও গভীর ও বিস্তৃত হবে বলে আশা করছে ঢাকা ও থিম্পু উভয় সরকারই।